হ্যালো শিক্ষার্থী, গত দিনের নয় আজকেও আবার মাইক্রোসফট অফিস ওয়ার্ডে নতুন ক্লাসে জয়েন করলাম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো গতদিন আমরা ক্লাসে ছিলাম কিন্তু ফরম্যাট মেনুর মধ্যে। কোন মেনুর মধ্যে? আচ্ছা, আজকে আমরা ক্লাসে আসবো টেবিল মেনু। কোথায় আসবো? Table menu. আমরা টেবিল মেনুতে যদি একটা ক্লিক করি, দেখেন যে আমরা অনেকগুলো কিন্তু সেটিংস পাচ্ছি এবং এখানে অনেকগুলো সেটিংস কিন্তু আমাদের হাইড হয়ে আছে। কি হয়ে আছে? হাইড হয়ে আছে। তো প্রত্যেকটা মেনুতেই কিন্তু কিছু না কিছু আমাদের কি সহযোগিতা করার জন্য কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে থাকে। তো আমরা যদি সব থেকে নিচের দিকে চলে আসি, এই জায়গায় দেখেন যে টেবিল অটো ফরম্যাট নামে একটা জায়গা আছে বা অপশান আছে। তো এই টেবিল অটো ফরম্যাটের ওপরে যদি আপনি একটা ক্লিক করেন, দেখেন তো আপনার কাছে এই ধরনের একটা পপ আপ আসছে বা সেটিংস আসছে। ওকে, তো এই সেটিংসে আসার পরে দেখেন যে এখান থেকে এক দুই তিন এইভাবে কিন্তু টেবিল নাম্বারগুলো আছে। তো আমি যদি একটা একটা করে ক্লিক করি, দেখেন যে আমাদের এই প্রিভিউর জায়গাটা কিন্তু চেঞ্জ হবে। এই দেখেন চেঞ্জ হচ্ছে। আমি দেখেন একটা একটা করে ক্লিক করছি, আমাদের প্রিভিউর জায়গাগুলো চেঞ্জ হচ্ছে। তো সাপোজ মনে করেন যে এই টেবিলটা আমার পছন্দ হলো। তো এই টেবিলটা পছন্দ হওয়ার পরে যদি আমি এই অ্যাপ্লাইতে একটা ক্লিক করি, দেখেন এই ধরনের একটা পপ আপ আসবে। তো আমাদের টেম্পোরারি যে অপশানটা আছে সেটাই থাকবে। ওকেতে একটা প্রেস করি, দেখেন যে আমরা কিন্তু এরকম একটা টেবিল ক্রিয়েট করতে পেরেছি। পেরেছি? আচ্ছা, এটা গেল। আপনি যদি না বুঝেন বা টেবিল কোন ধরনের হয়, কেমন হয়, ডিজাইনগুলো কি, এই ধরনের কোনো কিছু যদি আপনি জানতে চান, তখন আপনি কি করতে পারেন, টেবিল অটো ফরম্যাট অপশানটা দেখতে পারেন। ওকে, তো এখন দেখেন যে এই টেবিলটা কিন্তু আপনি রো কোনটা, কলাম কোনটা, সেল কি, এগুলো কিন্তু বুঝেন না। তো দেখেন আমি টেবিল মেনুতে যাওয়ার পরে যাচ্ছি কোথায়? ইনসার্টে। কোথায় যাব? ইনসার্ট। যেহেতু আমরা নতুন একটা টেবিল নেব, ইনসার্টে যাওয়ার পরে আমরা টেবিলে একটা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের কাছে এই ধরনের একটা পপ আপ আসছে। তো আমরা গতদিন ক্লাসে কিন্তু রো নামে একটা জায়গা, সরি কলাম নামে একটা জায়গায় ছিল, সেটা কিন্তু বুঝেছিলাম। কলাম মানে কি? খাড়ো। তো এখানে কি লিখছে দেখেন যে নাম্বার অফ কলাম এবং নাম্বার অফ রো। কলাম কোনটা? কলামটা হচ্ছে পাথ হলো এটা স্কল, ক্লিয়ার? আর রো হচ্ছে কোনটা?
রো হচ্ছে খাড়াখাড়ি না? গুড, আপনারা তো কঠিন মনোযোগ সহকারে ক্লাস করছেন। কলাম হচ্ছে আমাদের খাড়োটা মানে প্রোটেক্ট, আর রো হচ্ছে ল্যান্ডস্কেপ মানে পাথলে। আমি কি বুঝতে পেরেছি? তাহলে কলাম মানে কি দাঁড়ালো? খাড়ো, আর রো কোনটা? পাথলেটা। তাহলে আপনি এখানে সুন্দর কথা লিখে দেন যে আপনি কলাম কয়টা নেবেন, ধরেন পাঁচটা নিলেন, রো কয়টা নেবেন, আচ্ছা যেটা আছে সেটাই। এবং এখানে দেখেন যে নিচে আমাদের পারমিট দেওয়ার অর্থাৎ ক্লিক করার একটা জায়গা আছে। এই ক্লিক করার অপশানটা হচ্ছে যে আপনি যে এখানে যে সেটিংসটা দিলেন, যদি পরবর্তীতে এই সেটিংসটা দিতে চান তাহলে এই এই জায়গায় একটা ক্লিক করে দিবেন, অর্থাৎ পারমিশন দিয়ে দিবেন। আর যদি প্রয়োজন না হয় যে আমি আমার মতো করে পরবর্তীতে ঠিক করব, তাহলে পারমিশন দেওয়া দরকার নাই। ওকে, ওকেতে একটা প্রেস করলাম, দেখেন যে এক দুই তিন চার পাঁচ, কলাম কয়টা নিয়েছিলাম? পাঁচটা। রো কয়টা নিয়েছিলাম? দশটা। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ক্লিয়ার? তাহলে এবার আমরা রো কোনটা এবং কলাম কোনটা এই জিনিসটা কিন্তু বুঝতে পেরেছি, না কে পারেনি? গুড। এবং দেখেন যে এখানে প্রত্যেকটা বর্ডারের ভিতরে কিন্তু একটা করে কি ঘর ঘর আছে। তো আপনারাকে যদি বলে যে মধ্যখানে চার কোনার মধ্যখানে যে জায়গাটা এটা কি? গুড, কে বললেন? ধন্যবাদ। তাহলে আমরা বলবো যে প্রত্যেকটাকে এক একটা কি বলবো? সেল। এখন দেখেন যে আমরা যদি টেবিল মেনুতে যাওয়ার পরে যদি আমরা এই অপশানটাতে আসি, তো দেখেন যে এই অপশানগুলো কিন্তু এতক্ষণ কী ছিল? হাইড হয়েছিল, অর্থাৎ ডিজেবল হয়েছিল, এনেবল কিন্তু ছিল না। তো এখন দেখেন কি বলছে যে আমরা যদি কোনো কলাম বাড়াতে চাই বা রো বাড়াতে চাই, তো দেখেন কিভাবে বাড়ে, এক দুই তিন চার পাঁচ, সরি পাঁচ, ওকে। আচ্ছা, এই ঘরগুলো কিন্তু আমি নিয়ে ফেললাম। যদি মনে করি যে আমরা চারের পরে আমাদের একটা ডানে অথবা বামে আমাদের আর একটা কলামের প্রয়োজন, তখন কি করব? যে সেলটা ডানে অথবা বামে নেব সেটাতে একটা ক্লিক করব এবং টেবিল মেনুতে যাওয়ার পরে আমরা যাব ইনসার্ট। ইনসার্টে যাওয়ার পরে দেখেন যে এখানে লেফটে নেবেন না রাইটে নেবেন, কোনটা, ডানে না বামে? ধরেন বামে নিলাম। তো বামে যদি একটা প্রেস করে দেখেন যে বাম দিকে আমার কিন্তু আর একটা ঘর চলে এসেছে। অ্যান্ড সাপোজ মনে করেন যদি এরকমটা হয় যে আপনাকে এই কলামটা ডিলিট করতে হবে, তখন কি করবেন?
আপনি এইভাবে মার্ক করে যদি ব্যাক স্পেস চাপ দেন তাহলে কিন্তু ডিলেট হবে। যদি মনে করেন যে না আমি এইভাবে ডিলেট করব না, তো আপনি যাবেন কিভাবে? টেবিল, টেবিলে গিয়ে দেখেন যে এখানে ডিলেট নামে একটা অপশান আছে। কি আছে? ডিলেট। এবং এখানে কি লিখছে যে delete table, delete column, row, cell. আমরা রো, কলাম, সেল এটা কিন্তু সবাই বুঝি। টেবিল কোনটা? সম্পূর্ণ ক্যাপচারটা হচ্ছে টেবিল। কলাম কোনটা? খাড়োটা। রো কোনটা? পাথল, পাথলা মনে যে ঘরটা আছে সেটা হচ্ছে রো। এবং সেল কোনটা? নির্দিষ্ট একটা ঘর। তাহলে কি দাঁড়ালো যে টেবিল, কলাম, রো, সেল চারটা মিলিয়ে কিন্তু আমাদের কি একটি টেবিল। গুড। নেক্সট অপশান এখানে আমাদের কি আছে দেখেন যে এখানে আমরা যদি প্রয়োজন মনে করি তো এভাবে নিতে পারবো যে যদি আমাদের কলামগুলোর লেফটে রাইটে বা যদি আমাদের রোয়ের প্রয়োজন হয় বা একটা সেলের প্রয়োজন হয় তখন আমরা এভাবে নিতে পারবো। সেম একই সিস্টেম যদি মনে করি আমরা এরকমটা যে এটাকে আমরা কি করব, ডিলেট করব। ডিলেট করার ক্ষেত্রেও কিন্তু সেম একই, column, table, column, row, cell যদি ডিলেট করতে চাই। আচ্ছা, নেক্সট অপশান কি আছে? সিলেকশান। সিলেকশানের ক্ষেত্রেও কিন্তু টেবিল, কলাম, রো, সেল আছে। এখন প্রশ্ন উঠতে পারে যে আপনি এই সেলটাকে সিলেকশান করবেন কিভাবে? আমি যদি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমার এই সেলটা কিন্তু সিলেকশান হয়ে যাচ্ছে। যদি আমরা ডাবল ক্লিক করে সিলেকশান করাতে না পারি তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে সেলটাকে আমি সিলেকশান করব, ধরেন এই সেলটাকে সিলেকশান করছি, টেবিলে যাব, টেবিলে যাওয়ার পরে এই যে সিলেকশানে একটা ক্লিক করব। সিলেকশানে যাওয়ার পরে আমরা কি করব, সিলেক্ট করব কোনটা, একটা সেল, জাস্ট একটা সেলের উপরে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের এটা সিলেকশান হয়ে যাবে। ক্লিয়ার? এভাবে কিন্তু আমরা ইচ্ছা করলে সিলেকশান করতে পারি। নেক্সট অপশান কি আছে দেখেন যে নেক্সট অপশান আছে আমাদের এই জায়গায় যে মার্জ সেল কি আছে, যেটা আমাদের এখন কিন্তু হাইড হয়ে আছে অর্থাৎ ডিজেবল হয়ে আছে। তো মার্জ সেল বলতে যে দুইটা সেলের মধ্যখানে যে দাগটা বা বর্ডারটা থাকে সেটাকে কীভাবে মিটা যায় বা মুছা যায়। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের কি মার্জ। তাহলে সাপোজ মনে করেন আপনি এই দুইটা সেলকে যদি একত্রিত করতে যান, আগে কি করবেন? সিলেকশান। সিলেকশান করার পরে টেবিল, টেবিলে যাওয়ার পরে এই যে দেখেন মার্জ, দেখেন আমাদের দুইটা টেবিল কিন্তু একত্রিত হয়ে গেছে, দুইটা সেল কিন্তু একত্রিত হয়ে গেছে। আমি কি বুঝাইতে পারছি? দুইটা সেল আমাদের একত্রিত হয়ে গেছে। নেক্সট অপশান আমাদের কি আছে দেখেন, নেক্সট অপশান আছে আমাদের এখানে স্লিপ সেল। কি লেখা আছে? Slip cell. আমরা যদি সাপোজ মনে করেন যে এই সেলটার উপরে একটা ক্লিক করি এবং স্লিপ সেলে যদি একটা ক্লিক করি, দেখেন কি হয়। ক্লিক করলাম, আমাদের কাছে একটা পপ আপ আসছে, ওকেতে প্রেস করব। দেখেন যে আমাদের এখানে কি হয়েছে, মধ্যখানে দুইটা ঘর হয়েছে, ভাগ হয়ে গেছে।
দুইটা ঘর হয়ে ভাগ হয়ে
ওকে, আচ্ছা নেক্সট অপশান কি আছে দেখেন, নেক্সট অপশান আছে আমাদের এখানে স্লিপ টেবিল। স্লিপ টেবিল বলতে এখানে বোঝাচ্ছে এরকমটা যে দুইটা একটা টেবিলকে আপনি দ্বিখণ্ডিত করবেন কিভাবে। সাপোজ মনে করেন যে আমি এই টেবিলের নিচের অংশটা অর্থাৎ এটুককে আলাদা করব, সেটা কিভাবে দেখেন যে আমরা টেবিলে যাব, টেবিলে যাওয়ার পরে স্লিপ টেবিল, এখানে একটা ক্লিক করব। দেখেন যে আমাদের এই জায়গায় কিন্তু একটা মাউস কার্ড ঢুকে গেছে। আমরা যদি ইন্টার মারি, এটা কিন্তু সম্পূর্ণ দ্বিখণ্ডিত হয়ে গেছে, গেল। এখন প্রশ্ন উঠতে পারে, ভাইয়া আমরা তো এই জায়গাটাতে মার্জ করা শিখলাম, যদি আমাদের পুনরায় এই জায়গাটাতে হচ্ছে যে আরও একটা বর্ডার লাগে, যে আমরা আগের অবস্থায় যাব, এখানে যে সেলটা ছিল সেটাই সঠিক ছিল, তখন সেটা কিভাবে যাব? আমরা চলে যাব ড্র টেবিলে। কোথায় যাব? ড্র টেবিলে। সব উপরে দেখেন কি লেখা আছে, ড্রয়িং টেবিল, তাই না? তো আমরা শর্টকাটে ড্র টেবিলও বলতে পারি। ড্রয়িং মানে কি? আঁকা, আর ড মানে আঁকানো। তো আমরা ড বা ড্রয়িং যে যে ইচ্ছে সে সেটা বলবো, জাস্ট একটাই কথা যেন সেটা মনে থাকে। ওকে, তো আমরা ড্রয়িং টেবিলে একটা ক্লিক করছি, দেখেন যে আমাদের কাছে এই ধরনের একটা পপ আপ আসছে এবং আমাদের মাউস কার্ডটা দেখেন এই জায়গায় কিন্তু চেঞ্জ হয়ে আছে, অর্থাৎ কলমের মতো হয়ে আছে। তো সর্বপ্রথম পরিচয় করিয়ে দিই, আমাদের এই জায়গাটা হচ্ছে বর্ডার। এই জায়গাটা কি? বর্ডার। পরের অপশানটা হচ্ছে বর্ডারের আপনার হাইটটা কতটুকু থাকবে, কেমন মোটা হবে বা পাতলা হবে। নেক্সট অপশান আছে কি আমাদের এখানে বর্ডার কালার, বর্ডার কালার। পরের অপশান কি আছে দেখেন যে আমাদের এখানে ওয়াল বর্ডার আছে, সিং টপ বর্ডার আছে, রাইট বর্ডার আছে, সেন্টার অর্থাৎ হারিজেন্টাল বর্ডার আছে, মানে মধ্যকার যে বর্ডারটা, এবং এখানে কি আছে জাস্টিফাই বর্ডার। এইভাবে কিন্তু যে বর্ডারগুলো আছে আমরা আমাদের প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহার করব। তো দেখেন যে আমি এখানে একটা বর্ডার ফিক্সড করেছি এবং এই জায়গাতে আমি এক কালারটা চেঞ্জ করছি এবং অল বর্ডারে ক্লিক করছি। দেখেন আমার এখানে কিন্তু একটা বর্ডার হয়ে গেছে। প্রশ্ন উঠলো, ভাই আমি এখানে কেন বর্ডার আসলো? কারণ আমরা যদি লক্ষ্য করি একটু ব্যাকে যদি যাই, আমার মাউস কার্ডটা কিন্তু এই জায়গায় ছিল। যদি আমি টেবিলের মধ্যে রেখে যদি হচ্ছে যে অল বর্ডারে ক্লিক করি, দেখেন শুধু এই ঘরটাই হয়েছে। যদি এবার সিলেকশান করে যদি আমি অল বর্ডারে ক্লিক করি, দেখেন সবটি হয়ে গেছে। তাহলে সবটি হয়ে গেল, কিন্তু আমরা এই মধ্যখানের এটা আমরা ঠিক করব কিভাবে? তো দেখেন কিভাবে করি। আমরা এই বর্ডারটা চুজ করলাম, কলমের মতো চলে এসেছে, জাস্ট চাপ দিয়ে ধরে একটা টান দেবো, অর্থাৎ ড্র্যাগ অ্যান্ড ড্রপ। কী করবো? ড্র্যাগ অ্যান্ড ড্রপ, চাপ দিয়ে ধরে টান দেবো। যদি আমরা এই কোণা থেকে এই কোণার আসতে চাই, সেম সূত্র। যদি এই কোণা থেকে এই কোণা যেতে চাই, সেম সূত্র। আমি কি বুঝাতে পেরেছি? অর্থাৎ বাকি যে অপশানগুলো আছে আপনারা প্রত্যেকেই একটা একটা করে একটু দেখে নেবেন। যেমন ধরেন যে আমরা যদি একটু লক্ষ্য করি এই জায়গাটা, তো আমরা এই ভিতরে যে লেখাগুলো লিখেছি সে লেখাগুলো কিন্তু পেজের মধ্য ওপরের সাইডে আছে, ওপরের সাইডে আছে না? যদি আমরা প্রত্যেকটা সেলের মধ্যে লেখাটা করতে চাই কী করবো দেখেন, এখানে আমরা অ্যালাইনমেন্টে যাব। কোথায় যাব? অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্টে যাওয়ার পরে যদি আমরা এখানে অ্যালাইনমেন্ট সেন্টার করে দিই, দেখেন যে আমাদের প্রত্যেকটা লেখা টেবিলের মধ্যখানে অর্থাৎ সেলের মধ্যখানে চলে এসছে, আসছে। তো আপনারা ইচ্ছা করলে এইভাবে একটা টেবিল ক্রিয়েট করতে পারেন বা ডিজাইন করতে পারেন। আপনারা বাকি যে অপশানটুকু আছে সেটুকু দেখে নেবেন। যেমন হচ্ছে যে আমরা আমরা যদি যে কোনো একটা ঘরকে কালার দিতে চাই, যে কোনো একটা সেলকে, আমরা কিন্তু এখান থেকে যে আমাদের সেডি আছে, সেডি কালার, এই শ্যাডো কালারে গিয়ে কিন্তু আমরা যে কোনো একটা কালার চুজ করতে পারি। ধরেন এই কালারটা আমি চুজ করছি, ওকে। দেখেন যে আমার লেখা ঠিক আছে, বাট সেলটা আমার কি একটা কালার হয়ে গেছে। সেম সূত্র এইভাবে আমি প্রত্যেকটা সেলকে ইচ্ছা করলে এক একটা কালারে রূপান্তরিত করতে পারি। কারো কোনো প্রশ্ন? ওকে, let's go. আজকের মতো আমাদের এই পর্যন্তই। সামনের দিন আমরা টেবিল কিভাবে ক্রিয়েট করতে হয় সেই জিনিসটা নিয়ে কথা বলবো। ওকে, let's go. আল্লাহ হাফেজ।